টাটা আইপিএল 2024 51তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থান। পয়েন্ট টেবিলটি আপডেট করা হয়েছে 4/5/2024-এ। পয়েন্ট টেবিলের দশম অবস্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। 10 ম্যাচে 3 জয়, 7 পরাজয়, পয়েন্ট সংখ্যা 6, নেট রান রেট -0.415। পয়েন্ট টেবিলের নবম অবস্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। 11 ম্যাচে 3 জয়, 8 পরাজয়, পয়েন্ট সংখ্যা 6, নেট রান রেট -0.272। পয়েন্ট টেবিলের অষ্টম অবস্থানে রয়েছে গুজরাট টাইটান্স। 10 ম্যাচে 4 জয়, 6 পরাজয়, পয়েন্ট সংখ্যা 8, নেট রান রেট -1.113। পয়েন্ট টেবিলের সপ্তম অবস্থানে রয়েছে পাঞ্জাব সুপার কিংস। 10 ম্যাচে 4 জয়, 6 পরাজয়, পয়েন্ট সংখ্যা 8, নেট রান রেট -0.062। পয়েন্ট টেবিলের ষষ্ঠ অবস্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। 11 ম্যাচে 5 জয়, 6 পরাজয়, পয়েন্ট সংখ্যা 10, নেট রান রেট -0.442। পয়েন্ট টেবিলের পঞ্চম অবস্থানে রয়েছে চেন্নাই সুপার কিংস। 10 ম্যাচে 5 জয়, 5 পরাজয়, পয়েন্ট সংখ্যা 10, নেট রান রেট +0.062। পয়েন্ট টেবিলের চতুর্থ অবস্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। 10 ম্যাচে 6 জয়, 4 পরাজয়, পয়েন্ট সংখ্যা 12, নেট রান রেট +0.72। পয়েন্ট টেবিলের তৃতীয় অবস্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট। 10 ম্যাচে 6 জয়, 4 পরাজয়, পয়েন্ট সংখ্যা 12, নেট রান রেট +0.094। পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। 10 ম্যাচে 7 জয়, 3 পরাজয়, পয়েন্ট সংখ্যা 14, নেট রান রেট +1.10। পয়েন্ট টেবিলের 1 নম্বর অবস্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। 10 ম্যাচে 8 জয়, 2 পরাজয়, পয়েন্ট সংখ্যা 16, নেট রান রেট +0.622।